ওয়াসাল্লাম জীবনের যেই মুহূর্তে যে কাজ করেছেন, আমাদেরকেও সেই অবস্থায় সেই কাজই করতে হবে। মক্কায় আল্লাহর নবী যখন তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করলেন, আবু বকর, ওমর, ওসমানের মতো লোক তার সঙ্গে আছে, হামজার মতো বীর সিপাহী তার সাথে আছে। ইচ্ছে করলে রাতে অন্ধকারে কয়েকটা মূর্তি ভাঙতে পারতেন, ঠিক কিনা? ভেঙেছিলেন? ভাঙ্গেন নাই। কেন? নবীজির ঈমান দুর্বল ছিল? নাউজুবিল্লাহ মিন যালিক। না, তাহলে কেন ভাঙ্গেন নাই? আমাদের মনে রাখতে হবে, কয়েকটা মূর্তি ভেঙে কোনো লাভ নেই। আজকে একটা মূর্তি ভাঙবো, কাল তোরা আরো শক্ত করে বানাবে। রামুতেও তাই হয়েছিল, একটা পুরাতন মন্দির কে বা কারা ভেঙেছিল, আবার শক্ত করে বানালো, এখন পর্যটন কেন্দ্র হয়ে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছিলেন, যখন তুমি দুর্বল থাকো মূর্তি ভাঙতে যেও না, বরং তাওহীদের বীজ রোপণ করো। মানুষের অন্তরে কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, আল্লাহ তাআলা প্রশংসা করেছেন, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। সেই সময় সাহাবায়ে কেরামদের অন্তরে ঈমানের বীজ রোপণ করেছেন, তাওহীদের বীজ রোপণ করেছেন। এমন একটি জাতি তৈরি করলেন, যেই জাতি পরবর্তীতে মূর্তি গড়া দূরের কথা, নিজেদের হাতে মূর্তি ভেঙে চুরমার করে দিয়েছিল। 1400 বছর, 1500 বছর পরে আবার আমরা সেরকম একটা বিষয় দেখতে পেয়েছিলাম। এদেশের রাস্তার গলিতে গলিতে মূর্তি বানানো হয়েছিল, কিন্তু সেই মূর্তির বিরুদ্ধে এমন ঘৃণা তৈরি হলো, যারা মূর্তি তৈরি করেছিল তাদের সন্তানরাই সেই মূর্তির গলায় রশি লাগিয়ে কেন দিয়ে কেটে রাস্তা ভেঙে দিয়েছে। আমাদের আকাবেররা তাদেরই তো সন্তান। উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইযা জামাতনা ইয়া জারিরুল মাজামিউ ওয়াকিফ तो है इस राज से ये दार रसन भी, हर दौर में तकमील वफा हमसे हुई है। আল্লামা কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি,
মানুষ কয়টা লাগবে? মানুষ দেখতে টাকা।
হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি যখন দেখলেন সম্মুখ যুদ্ধ করার মতো ক্ষমতা আমাদের নেই, আমাদেরকে এমন একটি প্রতিষ্ঠান করতে হবে যেই প্রতিষ্ঠানের মাধ্যমে এমন একদল লোক তৈরি হবে যারা আগামী দিনে এই ইসলামের পতাকাকে সামনে নিয়ে আগে বাড়বে।
5,000 বেশি না?
हर समते मचलती किरणों ने अफसों ने छुए गम तोड़ दिया, अब जाग उठे हैं देवाने दुनिया को जगा कर दम लेंगे। এরকম একদল যুবক তৈরি হবে যাদের স্লোগান থাকবে, सोचा है कफील अब कुछ भी हो, हर हाल में अपना हक लेंगे, इज्जत से जीना है तो जी लेंगे या जाने शहादत पी लेंगे।
নিতেই যাবো।
সেই দৃঢ় প্রত্যয় নিয়ে প্রতিষ্ঠা হয়েছিল ভারতের দেওবন্দের। মূলত এটা ছিল কাসেম নানুতুবী রহমতুল্লাহ এক আত্মীয়, ওনার বাড়ি। ওই মসজিদের ছোট্ট মসজিদ, ওখানে একটা কি গাছ বলে তাকে, ডালিম গাছের নিচে প্রথম ছাত্র মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে সেখানে বসেন, বাস শুরু করে। এখনো এখন আছে কিনা জানি, আমি যখন ছিলাম দেওবন্দে তখন গাছটা ছিল, আমরা ছোট ছোট ফল তখনও খেয়েছি, এখনো আছে, এখন নাই সব কিছু। আমার সময় ছিল, আমি 1991-93 দেওবন্দে ছিলাম, তখন পর্যন্ত সেই ডালিম গাছটা জীবিত ছিল, ফল ধরত। এখান থেকে শুরু হলো সেই মাদ্রাসার যাত্রা। আপনারা জানেন যে লক্ষ্য নিয়ে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা হয়েছিল, পরবর্তীতে রেশমির আন্দোলন, খিলাফত আন্দোলন, নিজামে ইসলাম, আরো যত আন্দোলন হয়েছে সেই দারুল উলুম দেওবন্দের সন্তানরাই করেছে। এখনো ভারতবর্ষের যত আন্দোলন হয়, যখনই দেশে বাংলাদেশের বুকে আইয়ুব খান যখন সেই ইসলাম বিরোধী আইন পাশ করেছিল, এদেশের সূর্য সন্তান দেওবন্দের সন্তান শামসুল ফরিদুর রহমতুল্লাহ গর্জে উঠেছিলেন। আপনারা জানেন যখন এদেশে বাবরি মসজিদ ভাঙ্গা হয়েছিল ভারতে, সেই দেওবন্দের সন্তান শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের নেতৃত্বে মুফতি আমিন সহ এদেশের সমস্ত ওলামায়ে কেরাম সেদিন ঝাঁপিয়ে পড়েছিলেন। লং মার্চ হয়েছিল, ঐতিহাসিক লং মার্চ। আবার যখন এই দেশে এক এক সময় এক এক আইন পাশ করা হয়, আপনারা দেখেছেন, যখন বাংলাদেশে বাবরি মসজিদ ভাঙ্গার নায়ক গুজরাটের কসাই নরেন্দ্র মোদীকে দিয়ে বাংলাদেশকে নাপাক করার চক্রান্ত হয়েছিল, আবার সেই দেওবন্দের সন্তানরা পরিচয় দিয়েছিল, আকিস্ত হয়ে রাজ সৈয়দ দার রসুল ভি হর দৌর মে তকমীল ওফা হামসে হুই হয়, আবার ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলেন। ভাইরা আমার, সবাই শেষ, অনেক দূর কথা ছিল। আমি শুধু আপনাদেরকে বলতে চাই, আমাদেরকে মনে রাখতে হবে কার সন্তান, কাদের উত্তরসূরি। আমাদেরকে মনে রাখতে হবে আমাদের আসলাফরা যেভাবে ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলেন, আমাদেরকেও বক্তব্য রাখতে হবে। সেই ইংরেজরা যখন গোলাম মোহাম্মদ কাদিয়ানীকে তৈরি করেছিল জিহাদের বিরুদ্ধে বই লেখার জন্য, কাদিয়ানী বলেছিল जिहाद के नाम छोड़ दो भाइयों, ইসলাম হারাম হয় কতলে কেতাল। আজকেও সেই জিহাদকে কলঙ্কিত করার জন্য আমাকে জঙ্গি মন্তব্য দিয়ে করা হয়েছিল। শাইখুল ইসলাম সাহেবকে পুলিশ পাড়ার মামলা দিয়ে জেল করা হয়েছিল।
মামুনুল হক সাহেবকে ভিন্ন ধরনের মামলা দিয়ে জেল করা হয়েছিল, আবার কাউকে রাজাকার মামলা দিয়ে জেল করা হয়েছিল। আমি আজকে মঞ্চতে বলতে চাই, ওলামায়ে কেরামদের মধ্যে বিভিন্ন বিষয় দ্বিমত থাকতে পারে, দুশমনদেরকে জানিয়ে দিতে হবে। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে আলী যখন যুদ্ধ চলে, সেই সময় রোম সম্রাট আমির মুআবিয়াকে পত্র লিখেছিল, আমরা জানতে পেরেছি তোমার আমির তোমার উপরে অসন্তুষ্ট, যুদ্ধ করছে, যদি তুমি চাও রোম সম্রাট তার পূর্ণ শক্তি দিয়ে তোমাকে সাহায্য করতে প্রস্তুত। আল্লাহর নবীর ছাত্রদেরকে বোকা বানানো যায় না। তিনি বুঝতে পারেন আমাদের পারস্পরিক যুদ্ধের সুযোগ নিয়ে রোম সম্রাট ইসলামী আমাকে ধ্বংস করার চক্রান্ত করছে। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা পত্র লিখেছেন, ইয়া কালবার রোম, ওহে রোমের কুত্তা, আমার সঙ্গে আমার আমিরের যুদ্ধ হচ্ছে, এই সুযোগ নিয়ে যদি মুসলিম ভূখণ্ডের দিকে একটা পা বাড়াস, জেনে রাখবি আলীর পক্ষে যুদ্ধ করতে গিয়ে প্রথম যে লোকটা জীবন দিবে সে লোকটা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমাদেরকে মনে রাখতে হবে, ইসলামী বিভিন্ন দলের মধ্যে বিভেদ থাকতে পারে, বিরোধ থাকতে পারে, মতানৈক্য থাকতে পারে, কিন্তু যদি কোন আলেম আক্রমণ আসে, ইনশাআল্লাহ আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু স্লোগান নিয়ে আমরা ময়দানে ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ। सबक पर है सदाकत का, अदालत का, शजाअत का, लिया जाएगा दाम तुझसे दुनिया के इमामत का। व आखिर दावाना अल्हम्दुलिल्लाहि रब्बिल आलामीन। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातहू।
প্রিয় উপস্থিতি, আজকের এই আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনের সৌন্দর্য শৃঙ্খলা রক্ষার জন্য যারা দাঁড়িয়ে আছেন, মেহরবানি করে প্যান্ডেলের মধ্যে বসে পড়ুন। মেহরবানি করে প্যান্ডেলের মধ্যে বসে পড়ুন। দুই গেটে যে ভলান্টিয়ার ভাইরা আছেন, আপনারা রাস্তা পরিষ্কার রাখুন। দুই দিকে মোটর সাইকেল রাখা হয়েছে, ওগুলো সরিয়ে দেন। যারা দাঁড়িয়ে আছেন মেহরবানি করে বসে পড়ুন। ভলান্টিয়ার ভাইরা।